হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এলাম একটি মাছের রেসিপি। আর আমাদের এখানে এই মাছটাকে বলে পুঁঠা মাছ। তো তোমাদের এখানে কি বলে, মানে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে বলছি যে তোমাদের এখানে কী নামে নাম মাছটাকে বলা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ সবার জায়গাতে তো সেম নাম থাকে না, আলাদা আলাদা নাম থাকে, তাই বলছিলাম। তো দেখো, প্রথমে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে আমি একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর কড়াতে তেল দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো একসাথে আমি বেশি মাছ দেব না, কারণ ভেঙে যেতে পারে। তো দুটো চারটে করে করে আমি ভেজে নেব সবগুলো মাছ। আমি আগের ভিডিওতেও কম বলেছিলাম যে আমি কিন্তু আমিষ রান্নাগুলো বেশিরভাগ উনুনেই করি। তো এই দেখো মাছটাও আমি উনুনেই রান্না করছি। তো তোমাদের কার কার উনুনে রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর দেখো মাছগুলো খুব সুন্দর করে ভেজে আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি একটা থালাতে তুলে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তারপর পেস্ট করে রেখেছিলাম সর্ষে, তার সাথে দিয়েছি পেঁয়াজ আর আদা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো, আর তার সাথে দিয়ে দিলাম লাল লাল কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখনই আমি দিয়ে দেব একটু জল। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমি একটু জল দিয়ে আবারও নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, তো ওই মশলা বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। আর এটা আমি খুব বেশি একটা জল দেব না, কারণ সব কিছুতে তো আর ঝোল বেশি ভালো লাগে না, তাই আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের রাখবো এটাকে। তারপর একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। আর যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে বলছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তারপর সবগুলো মাছ আমি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার কারণটা হচ্ছে একটু তাড়াতাড়ি ফুটবে তরকারিটা, তাই একটু ঢাকনা দিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি, কারণ সব সাইডেই লবণ লঙ্কা সব কিছু তো এমনভাবে থাকতে হবে, তাই আমি এপিট ওপিট করে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর এই যে দেখতে পাচ্ছ তরকারিটা আমার হয়ে এসেছে, ফুটে যাচ্ছে তরকারিগুলো। তারপর আমি একটা থালে নামিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। রেসিপিটা খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে, কারণ ঝাল ঝাল একটা রেসিপি হয়েছে তো, তাই খুব ভালো লেগেছিলো খেতে। আর আবারও বলছি, সবাই আমাকে কমেন্ট করে মাছটার নাম জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।